দিতে হবে। মুনাফিকি মারাত্মক বিষয়। তাহাজ্জুদ শেষ হয়ে যাবে, ইবাদত শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে যদি মুনাফিক আচরণটা থাকে। সাইয়্যিদিনা ওমর ফারুকের নাম সবাই শুনছেন তো, শোনেন নাই? কয় নম্বর খলিফা বলেন? বলেন বলেন। দুই নম্বর খলিফা। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে দাঁড়ায় এক ছোট্ট বাচ্চা বলে, আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। তো বললাম, তুমি তো পাশ করছো, কারণ তোমার এলেম অনুযায়ী তুমি উত্তর দিয়েছো। ওমর এমন একজন ব্যক্তি যিনি দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেলেন, সেই সাহাবী ডুকরে ডুকরে কাঁদলেন, কেঁদে কেঁদে ওই সাহাবীর বাড়ির দিকে রওনা করলেন। যে সাহাবীর কাছে আমার নবীজির দেওয়া মুনাফিকদের তালিকার লিস্টটা তার হাতে আছে। হুযাইফার কাছে গিয়ে বলছেন, হুযাইফা রে, তোমার কাছে আসলাম, দেখো তো তালিকা ভালো করে দেখো তো সেই মুনাফিকের তালিকা, সেই তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা কয় নাম্বারে আছে? কি টেনশন তারা করেছেন। তার সামনে একজন সাহাবী হাদিস বর্ণনা করছেন, যদি কোনো বান্দার ভিতরে চুল পরিমাণ কিবার থাকে, চুল পরিমাণ যাররা পরিমাণ যদি কোনো অহংকার থাকে, সে জান্নাত পাবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি জান্নাত প্রবেশ করতে পারবে না। এই হাদিসটা শোনা মাত্রই সাইয়েদনা ওমর ফারুক হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন, ছোট বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদতেছেন। এমন সময় তিনি আর অস্থিরতা পোষণ করে জমিনে লুটিয়ে পড়ে আকাশের দিকে তাকায়া দুটো হাত উঁচু করে বলছেন, আয় রাব্বুল আলামিন, আমার মতো অধম গোলাম এই দুনিয়াতে নাই। আমার কাছে মনে হয় ও আল্লাহ, গোটা দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষকে তুমি যদি জান্নাতের ঘোষণা দিয়ে যদি একজনের বিরুদ্ধে যদি জাহান্নামের ঘোষণা দাও, একজন ব্যক্তি শুধু জাহান্নামে যাবে এমন ঘোষণা যদি তোমার আসে, আমার মন বলে গোটা দুনিয়ার সব মানুষ জান্নাত পাবে, কিন্তু একজন ব্যক্তি যে জাহান্নাম যাবে, আমার মনে হয় সেই ব্যক্তিটা আমি ওমর হব। চিন্তা করে দেখুন কি পেরেশান তারা ছিলেন, কি টেনশন তারা কাজ করেছে, তাদের মধ্যে কাজ করেছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, রাতের বেলা তিনি খালি পায়ে হাঁটতেন, রাতের আঁধারে খালি পায়ে হেঁটে হেঁটে জনগণকে দেখতেন, রাস্তাঘাটে চলাফেরা করতেন। এই দৃশ্য একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখে ফেললেন, দেখে বলছেন, ভাই আবু বকর, প্রত্যেকটা রাত্রে আপনি জনগণকে দেখার জন্য আপনি খালি পায়ে হেঁটে চলেন। এই যে পাথরগুলো আছে, পাথরের সঙ্গে ধাক্কা লেগে তা আপনার পা ফেটে যেতে পারে, রক্ত বের হতে পারে, চামড়া ফেটে গিয়ে আপনি রক্তাক্ত হতে পারেন। জুতো পায়ে হাঁটলে আপনার এই কষ্ট হতো না। তিনি বললেন, ওমর, রাতের বেলা আমি খালি পায়ে জন্য হাঁটি, আমার যে খড়ম জুতা, এই জুতা নিয়ে যখন হাঁটবো একটা আওয়াজ হবে, সে আওয়াজ যদি এই আমার এলাকার নাগরিকদের কানে চলে যায় আর ঘুমটা যদি ভেঙে যায়, কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সাইয়েদনা আবু বকর জনগণের ঘুম যেন ব্যাঘাত না হয়, রাতের আধারে খালি পায়ে হাঁটেন। আর আমার দেশের কিছু নেতা আছে, কোন এলাকায় শোডাউন দিতে আসলে সামনে পঞ্চাশটা, পিছনে পঞ্চাশটা মোটর সাইকেল। মন্ত্রী আসবেন, যমুনা সেতু থেকে বনপাড়া পর্যন্ত সব গাড়ি ঘোড়া বন্ধ। এই শিক্ষা খলিফারা শিখান নাই, ঠিক কিনা? শিখান নাই। খেলাফতের দায়িত্ব পালন করার পরের দিন থেকেই তিনি তার এক প্রতিবেশী, যার স্বামী ছিলেন না, স্বামী ছিল না, সন্তানাদি কেউ ছিল না, এক বুড়ি মহিলা, সেই বুড়ি মহিলার ঘরে তিনি প্রত্যেকটা রাতে যেতেন ফজরের একটু আগ দিয়ে। ফজরের একটু আগ দিয়ে তার ঘরে ঢুকতেন, রান্না বান্না করে দিতেন, খাবারগুলো জোগাড় করে দিতেন, কাপড় চোপড় গুলো ধুয়ে দিতেন, সবকিছু প্রস্তুত করে তিনি ফজরের একটু আগ দিয়ে বের হয়ে মসজিদে নববীতে তিনি নামাজের দায়িত্ব পালন করতেন। সাইয়্যিদনা ওমর ফারুক একদিন ওই মহিলার খেদমত করার জন্য দরজায় গিয়ে নক করলেন, বললেন, বুড়িমা দরজা খুলুন, কোনো খেদমত লাগবে নাকি? বুড়ি মহিলা ভিতর থেকে বলতেছে, কে আপনি চিনি না, তবে কিছুক্ষণ আগে আমার খেদমত করার জন্য আসছিল একজন, সে খেদমত করে চলে গেছে। সাইয়্যিদনা ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, ওই লোকটাকে, যে লোকটা সবার আগে চলে আসলে এই মহিলার ঘরে খেদমত করার জন্য, খুব চেষ্টা চালালেন তাকে ধরার জন্য। দুই তিন দিন, দুই তিন চার পাঁচ দিন তিনি, কয়েক রাত তিনি জেগে জেগে আড়ালে থেকে থেকে চেনার চেষ্টা করে একদিন ধরে ফেললেন। তিনি অন্য কোনো ব্যক্তি নন, তিনি হচ্ছেন রাষ্ট্রের এক নম্বরের ব্যক্তি সাইয়্যিদনা আবু বকর। ওমর ফারুক তাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের হাতে কিছু কাজ দিয়ে দিন, সব কাজ আপনি করবেন, রাষ্ট্রের কাজ আপনি করবেন কখন? সাইয়্যিদনা আবু বকর বলছেন, ওমর, হাসরের ময়দানে আমার আমলনামা তোমার পিঠে যাবে না, আমাকে কাজগুলো করতে দাও।
দুই বছর খেলাফতের দায়িত্ব পালন করলেন তিনি, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। সাইয়্যিদনা ওমর ফারুক খেলাফতের দায়িত্ব পালন করলেন, তিনি শুরু করলেন, দায়িত্বটা নিলেন। ওই মহিলার ঘরে তিনি দায়িত্ব সেবা করার জন্য, খেদমত করার জন্য রওনা দিয়েছেন। শেষ রাত্রিতে দরজায় নক করলেন, দরজা খুলে গেল, ভিতরে গেলেন, মহিলার কাপড় চোপড় ধুয়ে দিলেন, খেদমত করলেন। সব কাজ সম্পূর্ণ করে খাবারগুলো রেডি করে দিয়ে তিনি চলে এসেছেন। বৃদ্ধা নারী, বৃদ্ধা মহিলা খাবার খেতে বসেছেন, খেজুর একটা মুখের মধ্যে দিয়েছেন। খেজুর মুখের মধ্যে দিয়ে যখন দেখতে পেলেন খেজুরের মধ্যে বিচি, তিনি চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, বুঝতে পেরেছি আমার আগের খাদেম আর দুনিয়াতে বেঁচে নাই, কারণ সে যখন আমাকে খেজুরগুলো দিত, খেজুরের বিচিগুলো খুলে খুলে আমাকে খেজুর ছাড়া বিচি, বিচি ছাড়া খেজুরগুলো আমার সামনে দিত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কি তাদের চিন্তা চেতনা ছিল, কি তাদের ইখলাস ছিল, কি তাদের সেবার প্রতি মানসিকতা ছিল। এটার মূল কারণ হয়েছে তাদের মধ্যে ইখলাস ছিল, মুনাফিকি তাদের মধ্যে কাজ করে নাই। মুনাফিককে চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুন দিয়েছেন, কাফিরকে চেনার জন্য সূরা কাফিরুন দিয়েছেন, মুমিনকে চেনার জন্য সূরা মুমিনুন দিয়েছেন। মুনাফিকদের চরিত্র যতগুলো আছে এর মধ্যে একটা কুখ্যাত চরিত্র হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকরা সবচেয়ে বড় মিথ্যুক হয়। আমার দেশে তো মিথ্যা কথা বলার লোক নাই, আসতে বলবেন না আছে না নাই। এই দেশে কোন ধরনের লোকগুলো বেশি মিথ্যা কথা বলে বলেন? কারা? হ্যাঁ, ও বা উত্তর তো ভালোই দিলেন দেখি, কিন্তু ঘুরে ঘুরে তো ওই নেতাদের দিকে যাই আমরা। নেতারে গালি দেন কিন্তু আবার ওই নেতার পিছনেই যান। দুঃখ, আফসোস। সম্মানিত বন্ধুগণ, চিন্তা করুন, একটা অনিসলামী দল, অনিসলামী দলের একজন নেত্রী তিনি বলতেছেন নির্বাচনের আগ দিয়ে আগামী নির্বাচন আমরা যদি ক্ষমতায় আসতে পারি মদিনার সনদে দেশ চালাবো। কত বড় মিথ্যা কথা! কিসের সনদে? মদিনার সনদে। মদিনার সনদে দেশ চালায় নাই, মোদির সনদে তারা দেশ চালিয়েছে।
মোদির সনদে অনেক কিছু আমরা দেখেছি। আমরা স্বাধীন হয়েছি, পরাধীনতার গ্লানি নিয়ে আমরা বাঁচতে চাই না। বুক উঁচু করে জীবন দেব, বাতিল শক্তিদের কাছে মাথা নত করবো না আমরা। রাজি আছেন তো সবাই? সম্মানিত ভাইয়েরা, মোনাফেকরা কেমন হয়, মোনাফেকদের চরিত্র কি, একটু আমাদের জানা দরকার, যেন আমাদের মধ্যে যেন কমন না পড়ে। এই জাতি এত মিথ্যা কথা বলে আর বিড়ি খায় আর নামাজ পড়ে না, মানে যেগুলো মুসলমানদের জীবনে যাই না তাই হচ্ছে আমার দেশে বেশি। এত ওয়াজ কই যে যায়, হ্যাঁ, এত ওয়াজ যে কোথায় যায়, ওয়াজ তো কম হয় না। সম্মানিত বন্ধুগণ, দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই তিপ্পান্ন বছরে তিপ্পান্নটা বাজেট হয়েছে। প্রত্যেক বাজেটে অর্থমন্ত্রী বিড়ির দাম কমাইছে না বাড়াইছে? বাড়াইছে। প্রত্যেকবারই দাম বাড়ে। কিন্তু যারা বিড়ি খায় তারা মনে মনে কয় যত বাড়া সমস্যা নাই, প্রয়োজনে বাড়ি বিছে খাবো। এত নেশা। আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। আল্লাহ তুমি সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, নামাজ পড়ে না এই জাতি, মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। এই চিত্র চিত্রায়িত হতো না আমার দেশে যদি এই জাতির নেতৃত্ব যারা দীর্ঘদিন দিয়েছে তারা যদি নামাজি হতো। যে দল আপনাকে নামাজের কথা বলে না, যে দলের নেতা জনসভার ডাক দিয়ে জোহর নামাজ কাজা হয়, আসর নামাজ কাজা হয়, মাগরিব নামাজ কাজা হয়, যে দলের দলীয় কার্যক্রমের মধ্যে নামাজের কথা নাই, সেই দলের নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, মোদির দালালেরা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। দেখলাম তো সব, দেখা কোনোটাই বাদ নাই। এই কেউ এই দেশ চালিয়েছে পঁচিশ বছর, কেউ চালিয়েছে ষোলো বছর, কেউ চালিয়েছে নয় বছর, মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন গ্রুপ চালাইছে কয়েক বছর। সব দেখা শেষ।
তারা মুসলমান হয়েও ইসলাম দিয়ে রাষ্ট্র চালান নাই, সমাজ চালান নাই। সব যখন দেখেছে আর দেখতে চাই না, আমরা দেখতে চাই আগামীর দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার দিকে তাকান, কষ্ট হচ্ছে নাকি? ইবাদত কবুল হবে শর্ত হলো দশটা ওয়াকাম ছাড়তে হবে, দশটা অপকর্ম ছাড়তে হবে। নাম্বার ওয়ান হলো মুনাফিকি। নাম্বার ওয়ান কি? মুনাফিকি। মুখে যা বলে অন্তরে তা রাখে না, এমন লোক তো নাটোরে নাই। আছে আছে আছে, এগুলো বাদ দিতে হবে। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কঠোর, আবার কঠোর হতেও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মুনাফিকদের উপরে রাগ করে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকদের আবাস হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তাদের কোনো হেল্পার থাকবে না, সাহায্যকারী থাকবে না। আবার নবীকে রাসূল, নবীকে আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। হে নবী, আপনি কাফিরদের বিরুদ্ধে জিহাদ করুন, মুনাফিকদের ভিতরে বিরুদ্ধে আপনি জিহাদ করুন, ওয়াগলুয আলাইহিম, কঠোর হয়ে যান। আমার বন্ধুগণ, নবীজি প্রথম দিকের যে যুদ্ধগুলো লেগেছিল, বদর বলেন, উহুদ বলেন, খন্দক বলেন, প্রত্যেকটা যুদ্ধের ইন্ধনদাতা ছিল মুনাফিকেরা। কারা ছিল? মুনাফিকেরা। নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট মুনাফিকরাই দিয়েছে, যন্ত্রণা রাসূলকে সবচেয়ে বেশি মুনাফিকরাই দিয়েছে। আমার নবীর বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে, আমার নবীর পেছনে ইক্তেদা করেছে, নামাজও পড়েছে, কিন্তু মুনাফিকি করেছে। আমার বন্ধুগণ, মুনাফিকি করলে পরে তার জন্য দুনিয়াটাও অস্বস্তিকর হবে, আখিরাতটা তার জন্য সম্পূর্ণ শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত সে হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে।
আমার নবীর পিছনে ইক্তেদা করে সারা জীবন নবীর পিছনে নবীর বক্তব্যগুলো শুনেছে, কিন্তু আড়ালে গিয়ে নবীর বিরুদ্ধে বিরুদ্ধে চারণ করেছে। এমন দৃষ্টান্ত রেখেছে, এমন মুনাফিক নবীর পিছনে ছিল। আমার নবীজির জীবদ্দশায় এমন একজন মুনাফিকের মৃত্যু হয়ে গেল, কিন্তু তার সন্তানটা ছিল একজন বড় সাহাবী। গবরে পদ্ম ফুল, গবরে পদ্ম ফুল, পচা লোকের পরিবারে আবার একজন ভালো সাহাবী ছিলেন। বাবার ইন্তেকাল যখন হয়ে গেল, বাবার মৃত্যু যখন হয়ে গেল, সাহাবী একটু কান্না বিজড়িত কণ্ঠে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যদিও মুনাফিক, কিন্তু বাপ তো হয় হুজুর, বাপ মারা গেছেন, আমি আপনার কাছে একটু অসহায়ত্ব নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার জন্য যদি আপনি যদি জুব্বা দিতেন, জুব্বাটাকে আমি কাফনের কাপড় বানায় নিতাম। আমার নবীজি মানা করলেন না। আমার নবীজির মধ্যে দয়া মায়া কম না বেশি ছিল বলেন? বেশি ছিল। নবীজি আমার দিয়ে দিলেন। কিছুক্ষণ পর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গোসল সম্পূর্ণ, কাপড় কাপড় পরানো সম্পূর্ণ, জানাজা কে পড়াবে হুজুর? আমার মনটা বলছে হুজুর দয়া করে যদি আমার বাপ মুনাফিক, আপনি যদি জানাজা পড়াতেন খুব খুশি হতাম। রাসূল বললেন, যাও, আমি চলে যাব, তোমার আব্বার জানাজায় তুমি চলে যাও। আমার নবীজি চলে গেলেন জানাজায়। পিছন দিক থেকে একজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে পিছন থেকে জুব্বা টানতেছেন আর বলছেন, হুজুর আপনি কোন মুনাফিকের জানাজা পড়ান, আপনি কার জানাজা পড়াচ্ছেন? নবীজি কিচ্ছু বললেন না। জানাজা সম্পূর্ণ হয়ে গেছে। বিশ্ব নবী জানাজা সম্পূর্ণ করলেন, তার জুব্বাটা তার কাফনের কাপড় হিসেবে দিয়ে দিলেন। নবীজি তার জন্য দোয়া করলেন। দোয়া শেষ না হতেই আয়াত নাযিল হলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি যদি ওই মুনাফিকদের ব্যাপারে সত্তর বারেরও বেশি বার দোয়া করেন তাও কোনো কাম হবে না। আমার নবীজিও দোয়া করেছেন মুনাফিকদের জন্য, কিন্তু কাম হয় নাই। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, এটা ওয়ালা তাকুমু আলা কবরিহি, তাদের কবরের পাশে তোমরা দাঁড়াবে না। আমার বন্ধুগণ, সেই মুনাফিক এই চরিত্র যেন আমাদের কারোর মধ্যে না আসে। মুনাফিককে চেনার জন্য চারটা সিমটম রাসূল বুঝিয়ে দিয়েছেন। ইদা হাদাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা তুমিনা খানা, যখন সামানত কর, যখন সামানতের খেয়ানতটা করে ফেলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদাটা ভঙ্গ করে ফেলে। নাম্বার চার হলো যখন সে মুখে কোনো ভাষা না খুঁজে পায়, বেফাস কথা মুখ থেকে বের বের করে ফেলে। এই চারটা স্বভাব আছে যার, মুনাফিকও আছে তার। এই স্বভাবগুলো নিজের জীবন থেকে আমরা মাইনাস করবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
একটা আমল যদি আমরা করি মুনাফিকি থেকে বেঁচে যাব, সেটা হলো যেটাই হোক না কেন, যা হবে হবে, জীবনে কখনো ওই জিহ্বা দিয়া মিথ্যা কথা বলবো না। এই সিদ্ধান্ত যে বান্দা নিয়ে নেবে, আল্লাহর কসম করে বলি, যে বান্দার মুখ থেকে মিথ্যা বের হয় না, সেই বান্দার দোয়া কখনো আর সাজিমে মিস হয় না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলে দিয়েছেন সত্য কথা বলার ফলাফল কি? ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো এবং সোজা সাপটা কথা বলো, ইনিয়ে বিনিয়ে পেঁচ লাগাইয়া মিথ্যা কথা হেকমত খাটায়া কোনো কথা বলতে গিয়ে মিথ্যার আশ্রয় নিও না। যদি তোমরা সত্য কথা বলতে পারো, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো আল্লাহ তোমাদের সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর সকল গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। এবং আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ এবং রাসূলের যারা আনুগত্য করবে তারা তো মহা সাফল্যে সাফল্যবান। জোরে বলে সুবহানাল্লাহ। সত্য কথা বলবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে মুনাফিকি থেকে আমরা বেঁচে যাব। মুনাফিকদের ষড়যন্ত্রের ফাঁদে পড়েছেন কত আল্লাহর প্রিয় বান্দারা। মুনাফিকরা বড় ভয়ঙ্কর। কাফিরকে চেনা যায়, মুশরিককে চেনা যায়, ইহুদি চেনা যায়, নাসারা চেনা যায়, শত্রুগুলোকে চেনা যায়, কিন্তু মুনাফিককে সহজে চেনা যায় না। কারণ মুনাফিক মসজিদেও যায়, মুনাফিক নামাজও পড়ে, মুনাফিক রোজাও রাখে, মুনাফিক চোখের পানি ফেলে ফেলে কান্দে, কিন্তু মুনাফিক সে প্রকৃত মুনাফিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আখিরাতের উপরে, কিন্তু সে প্রকৃত মুমিন নয়। সে শুধু একটা ধান্দায় কথা বলে, একটা প্রলোভনে কথা বলে, একটা একটা লোভের মধ্যে লোভের লোভকে সামনে রেখে মিথ্যা কথাগুলো বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ জাহান্নাম রেখে দিয়েছি। নাম্বার ওয়ান গেল মুনাফিক। নাম্বার ওয়ান কি? মুনাফিক। মুনাফিকরা বদর যুদ্ধের দিন রাসূলকে অনেক কষ্ট দিয়েছে, উহুদ যুদ্ধের দিন অনেক কষ্ট দিয়েছে। উহুদের ময়দান কণ্টকাকীর্ণ ময়দান, আমার নবীজি মক্কা থেকে সবে মাত্র মদিনায় এসেছেন। এক বছর যেতে না যেতেই এই মুনাফিকদের ষড়যন্ত্র ষড়যন্ত্রের মধ্য দিয়া বদর যুদ্ধের ডাক পর্যন্ত চলে এসেছিল। মুসলমানদের বিজয় নিশ্চিত হয়েছিল, আল্লাহ বিজয় দিয়ে দিয়েছিলেন। তার এক বছর যেতে না যেতেই মুনাফিকরা প্যাঁচ লাগায় দিল। উহুদ যুদ্ধ খুব ঘনীভূত হয়ে গেল। সে উহুদ যুদ্ধের ময়দানে আমার নবীজি রওনা দিয়েছেন এক হাজার সৈন্য নিয়া। মাঝখান থেকে তিনশো জন বলে ফেললো, এই অসম যুদ্ধে আমরা কেউ যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। আমার নবীর নেতৃত্ব থেকে মুনাফিকরা মাইনাস হয়ে গেল। মুনাফিককে চেনার জন্য নামাজে চেনা যাবে না, মুনাফিককে রোজায় চেনা যায় না, মুনাফিককে হজে চেনা যায় না, মুনাফিককে দান সদকায় চেনা যায় না, মুনাফিককে চেনা যায় হলো জিহাদের ময়দানে। আস্তে কোন কেন, জোরে কোন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করে না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং যারা জিহাদ করে আল্লাহর পথে মাল দিয়ে জান দিয়া, এরাই হলো প্রকৃত সত্যবাদী সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার দেশের কিছু সিদ্দিক আছে, ওই যে নদী পার হলি, যমুনা পার হলি এক সিদ্দিক আছে, পাগলা, লতিফ সিদ্দিকী নাম। কয়েকদিন আগে বললো, আমি তো জীবনে কখনো আমিন বলি না। কেন? আমার জীবনে তো কোনো গুনাই নাই। চিন্তা করেন, ও মানুষ না ফেরেশতা হয়ে গেছে। বলে যে আমি আমিন বলবো কেন, আমার তো গুনাহ থাকলে আমি আমিন বলবো, আমি তো কোনো পাপই করি নাই। সে বলেছিল বছর কয়েক আগে, হজ হলো মোহাম্মদের ব্যবসা। এত বড় নেগেটিভ চিন্তার মানুষ হচ্ছে এই সমস্ত বদমাইশগুলো। নাস্তিক যেই হোক না কেন, কোরআন এবং রাসূলকে নিয়ে বাজে কথা বলবে, সাথে মানে রাসূল যারা, সে যত বড় পাওয়ারফুল হোক না কেন, আমি ইমানদার, আমার জীবনের সবচাইতে বড় দুশমন হচ্ছে ওরা। কোন আপোষ করার সুযোগ নাই।
মুনাফিককে চেনা যায় নামাজে নয়, মুনাফিককে চেনা যায় নামাজে না মাঠে, নামাজে না ময়দানে, নামাজে না জিহাদে। জিহাদে জীবন দেওয়াতে সস্তা না। আবু সাঈদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, ওয়াসিম জীবন দিয়েছে। আর আমার দেশের কিছু মুফতিরা ফতুয়া দিয়ে বলে, এরা তো শহীদ না, তুমি কোন কচু হইছ, তুমি কোন কচু হয়েছ? এরা সুযোগ সন্ধানী হয়ে বিভিন্ন সময় বিভিন্ন ফতুয়া দিয়ে বিতর্ক সৃষ্টি করত। এই তো বছর দুয়েক আগের কথা, একজন বলেছিল ফতুয়া দিতে নিয়ে কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। জানেন না আপনারা? কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। তাহলে এই যে ছাত্ররা যে আন্দোলন করলো, শুধু হরতাল না, হরতালের বড় কিছু করেছে ওরা। এই যে বিজয়টা আসলো, এই বিজয়ের পরে আবার এই উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্যকে দাওয়াত দিয়ে আমন্ত্রণ করে তাকে ধন্য করেছে। অথচ দুই বছর আগে বলেছে হরতাল কিয়ামত পর্যন্ত হারাম। তাহলে জুলুমকে উৎখাত করার জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কাণ্ড জ্ঞানহীন কথা একজন ব্যক্তির মুখে মানাতে পারে, কিন্তু একজন আলেমদের একজন আলেমের মুখে এটা মানান মানানসই নয়। সম্মানিত ভাইরা, জীবন দেওয়া তো সহজ নয়। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। কি আছেন এরকম লোক আছে না? আছে না নাই? মানে এমন হুঙ্কার ছাড়ে, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আবু সাঈদ তা করেনি। আবু সাঈদ বুকটা পেতে দিয়েছে বন্দুকের নলের সামনে। কত গুলি চালাবি চালা, জুলুম আর সহ্য হয় না। মুগ্ধ বলেছে, পানি লাগবে কার পানি? এই যে পানি নিয়ে এসেছি। ছেলেটার বুক ঝাঁঝরা করে দিয়েছে। প্রতিটি হত্যার বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। আসতে কন কেন? প্রতিটি হত্যার বিচার হওয়ার দরকার আছে না নাই? আছে। আমার দিকে তাকান। জি, শুধু আমি পারি নাকি আপনিও তো পারেন দেখি। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। চট করে চলে আসবো না? হ্যাঁ, ওরা যা কয় তার উল্টা হয়, ঠিক কিনা?